ফ্রেন্ডস, এই দেখো রেডি হয়ে গেছে, এখন জল তুলতে যাব। কেমন লাগছে দেখে বলো। এই দেখো ওখান থেকে ফুল নিয়ে এসেছিলাম, দেখিয়েছি, সেই ফুল এখন পরলাম। দেখো লাল আর হলুদ কেমন লাগছে দেখে বলো। ওই শাড়িটা খুলে এখন এই শাড়ি পরলাম, হলুদ তুলতে যাই, জল তুলতে যাব এখন, তার জন্য হলুদ শাড়িটা পরলাম। কেমন লাগছে শাড়িটা?
তা ভালো লাগছে না বলো দেখে? কেমন লাগছে ঝটপট কমেন্টে বলে ফেলো। আর এই দেখো জল তুলতে আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো তোমাদের সামনে থেকে একদম দেখাচ্ছি কেমন লাগছে দেখে বলো। আর কি বলো তো, একটা জিনিসই খারাপ লাগছে, দেখো এত সুন্দর বাজনা করেছে, কিন্তু দেখো কেউ নাচছে না। আর আমার ভাইয়ের বিয়েতে এত আনন্দ করেছি, এত মজা করেছি, সেটা তো তোমাদের ভিডিও করে অবশ্যই দেখিয়েছি। আর একা একা নাচতে ইচ্ছে করে না, কিন্তু কেউ যদি নাচে কিন্তু তাহলে কিন্তু নাচতে আরও উৎসাহ বাড়ে, যাতে আরও নাচি। আর এত সুন্দর শাড়িটা পরেছে, এটা কার শাড়ি বলো তো? এটাও অন্য শাড়ি, মানে আমার ভাইয়ের বউয়ের শাড়ি। বললো যে এই শাড়িটা পরতে, তার জন্য এই শাড়িটা পরেছি। কেমন হয়েছে অবশ্যই বলবে। আর দেখো আমার মেয়ে কি নাচা নাচি শুরু করে দিয়েছে, আর কেউ নাচেনি, শুধু আমার মেয়েই নেচেছে। আর আমি তো একা একা নাচতে আমার ভালো লাগে না, আমার সবাইকে নিয়ে নাচবো এটাই হলো আনন্দ, এর জন্য নাচতে পারিনি। দেখো সবাই শুধু হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, কারো মানে সেরকম নাচার উৎসাহ নেই, এর জন্য আমি আর নাচিনি। দেখতেই পাচ্ছ কয়েকটা আমি শর্ট ভিডিও করেছিলাম, সেটা তোমাদের আগেই দেখিয়ে দিয়েছি। যখন আমি এই এই ভিডিওটা করছি সেই ভিডিওটা অনেক আগের, মানে বিয়ে হয়েছে, এর জন্য আমি এখন দিচ্ছি, কেননা অনেক ভিডিও ছিল ওগুলো আগে দিলাম, তারপর আমি এই ভিডিওটা দিচ্ছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর কি বলো তো, আমি তখন নেচেছিলাম, তখনই আমি ছেড়ে দিয়েছি। আর এই যে ভিডিওগুলো রয়েছে সেটা আমি এখন দিচ্ছি। আর দেখো মনি তো খুবই দুষ্টুমি করছে, পাড়ার দাদারা ওকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, কেননা ও দুষ্টুমি করছে বলে। আর দেখো, আর আমার মেয়ে দুজনের হাত ধরে দেখো যাচ্ছে, খুব দাদা দাদা করে, তারপরে ভাই ভাই করে, আর খুবই ভালো লাগে। আর বাচ্চারা তো জানোই কীরকম দুষ্টুমি করে। আর দেখো কেমন লাগছে, চশমা টশমা পরেছি, একটু দুপুরবেলা তো একটু হালকা রোদ দিয়েছিল, এর জন্য চশমাটা পরেছিলাম। আর দেখো আমাদের এই যে পুকুরটা আছে, এটা অনেক দিন আগে আমি যখন ছোট থাকতাম তখন এই পুকুরে চান টান করতাম। আর দেখো এই পুকুরে এসছি, এসে নিয়ে দেখো সবাই জল টল তুলছে, তোমাদের সামনে থেকে চলো দেখাই। এই দেখো এখানে বৌদি আছে, সেই বৌদি এখন গঙ্গা দেবীকে পুজো দেবে, তারপর নিমন্ত্রণ দেবে, তারপরে যে অনেক কিছু করে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তা বেশি আর দেখাতে পারিনি, তারপর চলে এসেছিলাম ওপরে, কয়েকটা শর্ট ভিডিও করেছিলাম, তার জন্য আর দেখাইনি। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি ওখান থেকে। শুধু একটাই আফসোস ছিল যে আমরা নাচতে পারলাম না, এত সুন্দর বাজনা করেছে কিন্তু নাচতে পারিনি, এটাই ভালো লাগছিল না। দেখো এখানে এসে নিয়ে এখন দুপুরবেলায় খেতে বসে পড়েছি। আর এখানে দেখো মাছ, ডাল, সবজি এইসবই দিয়েছে। দেখো কেমন লাগছে দেখে বলো। মা, তারপর অনু, মণি, এপাশে মণি বসেছে। আমি আগে মণিকে খাইয়ে তারপর আমি খাবো, কেননা ও খুবই দুষ্টুমি করছে।
আমার মেয়ের কাণ্ড দেখো, নিজে খায় না হাতে, আবার দেখো ভাইকে খাওয়াচ্ছে, ভাই বলতে পাগল। আর দেখো এখন ওর আশীর্বাদ হচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। তখন আমি অল্প একটু তুলতে পেরেছি, খাওয়ার টাইমে আর তুলতে পারিনি। আর এখন দেখো আশীর্বাদ হচ্ছে, ওকে কি দিয়েছে সেটা দেখাতে পারিনি, আমিও নিজেও দেখিনি, আর শুধু এইটুকুই দেখাতে পারলাম তোমাদেরকে। আগের বার তো তোমাদেরকে দেখিয়েছি আমার বান্ধবীর আশীর্বাদ, আর এটা হলো বোনের আশীর্বাদ হচ্ছে, সেটাই তোমাদের দেখালাম। পাড়ার বোন, সবাই প্রেম করেই বিয়ে করছে, কিন্তু কি বলতো কাছে, বেশি দূর না, ছেলের বাড়ি কাছেই। বরযাত্রী যখন যাব তোমাদেরকে সেই ভিডিওটাও দেখাবো, ভালো লাগবে সবারই। আর দেখো ওখানে সবাই রয়েছে, ওদের বাড়ির আত্মীয় স্বজনরা রয়েছে, বসে রয়েছে, আশীর্বাদ হচ্ছে। আর ছেলের বাড়ির থেকে এখন আশীর্বাদ করছে, তারপর মেয়ের বাড়ির লোক আশীর্বাদ করবে। আর দেখো ভালো লাগবে, দেখতে থাকো তোমরা। বেশি বড় ভিডিও করব না, অল্পের মধ্যে ভিডিওটা আমি শেষ করব। তারপর আবার রাতের ভিডিওটা তোমাদের পরের দিন দেখাবো, কেমন লাগে অবশ্যই বলবে। ওই দেখো ওখানে কলার পাতার মাছ দেওয়া রয়েছে, ওখানে আগে সিঁদুর হলুদ ফোঁটা দিয়ে পুজো দিয়ে তারপর মেয়েকে আশীর্বাদ করে। অনেক নিয়মই, আমাদের কেমন নিয়মে বিয়ে হয় অবশ্যই বলবে। তা কিছুটা তোমাদেরকে দেখাতে পারছি। আর আমাদের দেখো বাড়িতে অনেক পাখি এসছে, পাখির কি শব্দ হচ্ছে তোমরা অবশ্যই শুনতে পারবে। আর আমার মেয়ে দেখো দুষ্টুমি করছে। তা ওখান থেকে আবার বান্ধবীর বাড়ি গেলাম, তা ওখানেও জল তোলা আছে, তা ওরা তো আগেই চলে গেছিলো। তারপরে বান্ধবী তো সাজতে বসেছে, এর জন্য আর ওখানে যাওয়া হয়নি, কেননা সাজার মাঝখানে ডিস্টার্ব করা যাবে না, এর জন্য আর যাওয়া হয়নি। এখানে দেখো খুব সুন্দর করে প্যান্ডেলটা সাজানো হচ্ছে, আর যে বিয়ের মণ্ডপটা আছে খুব সুন্দর ফুল টুল দিয়ে সাজাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবে কোন বিয়ের প্যান্ডেলটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। আর দেখো আমাকে কেমন লাগছে। এখানে শেষ করছি, রাতের ভিডিওটা তোমাদের পরের দিন দেখাবো, কেমন লাগছে অবশ্যই বলবে। বা।